Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে রাখি পূর্ণিমা। তো সকল ভাই ও দাদাকে জানাই শুভ রাখি পূর্ণিমা। তো অনেকদিন ধরে ব্লগ করি না, তো ভাবলাম আজকে ব্লগ করি। ব্লগ তো পুরো ছেড়ে দেওয়ার মতনই। তো আমিও চুটকি মেরে বিছানা ঠিক করে নিলাম, কারণ এখন ট্রেন্ডিং বেরিয়েছে চুটকি মেরে বিছানা ঠিক করা, আমিও করে নিলাম। আর এদিকে দুই দেখো রাখি ও বন্ধন উঠে গেছে। আজকে কোনোদিনও মামা এত তাড়াতাড়ি ওঠে না, কিন্তু আজকে 6টায় উঠে গেছে। তো ওইটা নিয়ে আমার খুব প্রবলেমও হয়েছে রান্না বান্না করার। আর দুই জুটিকে চিনে রাখো সবাই, খুব দুষ্টু এরা। আর এদিকে আমি সিমুই পায়েস বানাতে বসেছি, আর কারণ আজকে সিমুই পায়েস করব। আজকে কিছু আয়োজন আছে, কারণ আমি দাদাদেরকে তো রাখি পরাবো, তো ওরা ডিউটিও যাবে, তো ওরা হলো টিফিন খেয়ে যাবে ডিউটি, তার জন্য ওদের জন্যই সব প্রস্তুতি চলছে। আর ছোটো থেকে আমি কখনো রাখি পরাইনি, আমি জানতাম শুধু এটা নন বেঙ্গলিরাই পরায়, কিন্তু এখন সবাই সবাই পরাচ্ছে, নন বেঙ্গলি বেঙ্গলি সবাই পরাচ্ছে, একটা হুজুগে সবাই চলছে। আমি হলো আমিও পড়াই। এদিকে পরোটা রেডি হয়ে গেছে, গরম গরম লাচ্ছা পরোটা। এদিকে সিমুইও আমার তৈরি হয়ে গেছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ দাদারা ডিউটি যাবে, সবাই ডিউটি যাবে, আমার হাজব্যান্ডও ডিউটি যাবে, একসঙ্গে সবাই যাবে, তার জন্য 9টার মধ্যে আমাকে কমপ্লিটটা করতে হয়েছে। আর এখানে কোনো মিষ্টির আয়োজনও করিনি, কারণ মিষ্টি কেউ পছন্দ করে না, এত সকালে কেউ মিষ্টিও খাবে না, আর আসামের মিষ্টি আমাদের পছন্দও না, তার জন্য ঘরোয়া মিষ্টি সিমুই বানিয়েছি। আর এদিকে দাদা চলে এসেছে, আমি রাখি পড়াতে শুরু করে দিয়েছি। আর এদিকে দিদি আমার হাজব্যান্ডকে পড়াবে, কারণ ভাই ওকে পড়াচ্ছে।
দেখো শুরু কাকিমা কথা দিচ্ছে না।
আমি
এই সত্যি এর মধ্যে কি আছে?
আমি
স্প্রে।
আর এদিকে গৌতম দাও চলে এসেছে, গৌতম দাকেও পড়িয়ে নিলাম। আর দুটো দাদা, একটা সলিল দা প্রথমটা, এটা হচ্ছে গৌতম দা। তো এই দুটো দাদাকেই পড়ালাম। নিজের দাদাকে তো রাখি পড়াতে পারলাম না, তো যেখানে থাকি সেখানকার দাদাগুলোকেই রাখি পড়ালাম। নিজের দাদা তো থাকে বেঙ্গলে, আর আমি তো থাকি কোথায় আসামে, কী করে পড়াবো। আর এখানে দাদারা সব খাওয়া শুরু করে দিয়েছে, পরোটা, ঘুগনি, সিমুই সবই ছিল আর কি টিফিনে। আর এদিকে বাচ্চা পার্টির সব রাখি পরানো শুরু হচ্ছে এখন। দেখো কি চলছে, রাখি পরানো হচ্ছে না যুদ্ধ চলছে তোমরা বুঝতেই পারবে না কি চলছে এখানে। এ বলছে আমি পরবো না, এ বলছে আমি চশমা পরবো, এ বলছে আমি পরাতে পারছি না, এ বলছে আমি বসবো না, এসবই চলছে। মানে রীতিমতো আমরা পাগল হয়ে যাচ্ছিলাম এদেরকে নিয়ে, তিনজনকে নিয়ে। একটা যে ফটো তুলবো, একটা ফটোও তুললো না, এরকম করছে। রাখি পরানো কোনো মতে শেষ হওয়ার পর এদের আবার ঝামেলা শুরু, যা হয় আর কি। এ কি বলবো, একটা ফটো ভাবলাম দাঁড়িয়ে একটা ফটো তুলবো, সেটাও তুলতে দিচ্ছে না, এ হাত ধরবে না ওর, এ চশমা খুলে নিয়ে পালাচ্ছে। দেখো কি চলছে, রীতিমতো মাম্মাম কান্না করছে, এদিকে মারপিট চলছে, এদিকে ওর একটু লেগে গেছে বলে কান্না, মানে কি বলবো আর।
যা হয় আর কি, এগুলো নিয়েই আমরা থাকি, এগুলো নিয়েই আমাদের এনজয়, কী করবো। আর বাড়ি এসে দেখলাম এটা পেলে কার রান্না আনন্দ হয়, সবারই হয়।